আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা পিপিসি নিয়ে কথা বলবো। গত ভিডিওতে আমরা পিপিসির উল্টা দিক থেকে শুরু করেছিলাম, আজকের ভিডিওতে পিপিসির কিছু বেসিক টার্মস নিয়ে কথাবার্তা বলবো। তো সবাই রেডি? চলেন আর দেরি না করে আজকের ভিডিওতে চলে আসি। আজকে আবার আমরা একেবারে বেসিক থেকে শুরু করব, অর্থাৎ পিপিসির টোটাল কয়টা ধরন আছে। অ্যামাজনে যারা অ্যাডভার্টাইজিং করতে চান, পিপিসি মানে পেপার ক্লিক, এটা আগের ভিডিওতে আপনারা অলরেডি যদি দেখে না থাকেন, আমি আমার ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, আগের ভিডিওটা দেখে আসেন। তো পিপিসি আসলে কয় প্রকার, মানে অ্যামাজনে কয় ধরনের পিপিসি আছে বা এই অ্যাডভার্টাইজিংটা কয় ধরনের। তো অ্যামাজনে সাধারণত আমরা দেখতে পাই যে তিন ধরনের, মেইনলি তিন ধরনের অ্যাড টাইপ আপনারা সাধারণত দেখতে পান। সেগুলো হচ্ছে sponsor products, sponsor brand, sponsor display. এই তিন ধরনের অ্যাড টাইপ ছাড়াও আরেক ধরনের অ্যাডস আপনারা দেখে থাকবেন, সেটা হচ্ছে স্পন্সর টিভি। তো এই চার ধরনের অ্যাড টাইপ সাধারণত আমরা সেলার সেন্ট্রালে যখন অ্যাকাউন্ট করি বা আমরা সেলার হিসেবে আমাদের এন্ড থেকে দেখতে পারি। এছাড়াও যারা অনেক বড় এজেন্সি, যারা অনেক টাকা পয়সা খরচ করেন, তারা ডিএসপি নামে তারা আলাদা এক ধরনের অ্যাড টাইপ দেখতে পাবেন বা তাদের অ্যাক্সেস আছে, যেটা আমাদের সাধারণ মানুষদের হবে না বা থাকবে না সাধারণত। আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব যে এই যে স্পন্সর প্রোডাক্টস, স্পন্সর ব্র্যান্ড এবং স্পন্সর ডিসপ্লে, এই অ্যাডগুলো আসলে কি এবং কোথায় আমরা এই অ্যাডগুলো দেখতে পাই সেটা একটু দেখার চেষ্টা করব। প্রথমেই আসি স্পন্সর প্রোডাক্টস। স্পন্সর প্রোডাক্টস হচ্ছে এমন একটা অ্যাড টাইপ যেই অ্যাড টাইপটা সব ধরনের সেলারদের জন্য আপনারা তাদের অ্যাকাউন্টে দেখতে পাবেন। অর্থাৎ আপনি যদি ব্র্যান্ড রেজিস্ট্রি করে অ্যাকাউন্ট করেন, অর্থাৎ আপনার যদি একটা ব্র্যান্ড থাকে তাহলেও আপনি এটার অ্যাক্সেস পাবেন, যদি ব্র্যান্ড না থাকে তাহলেও আপনি এটার অ্যাক্সেস পাবেন। অর্থাৎ এটা অ্যামাজন প্রফেশনাল সেলিং অ্যাকাউন্ট যাদের আছে তারা সবাই স্পন্সর্ড প্রোডাক্টস এই টাইপের একটা ব্যবহার করতে পারবেন। স্পন্সর্ড প্রোডাক্টসের ভিতরে আসলে কি আছে? স্পন্সর্ড প্রোডাক্টসকে আমরা বলে থাকি ডিফল্ট থাম্বনেইল অ্যাড। কারণটা কি? কারণ হচ্ছে এখানে কাস্টমাইজেশনের কোনো সুযোগ নাই। আপনার এক্সাক্ট প্রোডাক্টটাকে কাস্টমারের সামনে প্রেজেন্ট করার ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েজ হচ্ছে স্পন্সর্ড প্রোডাক্টস। এবারে আসেন স্পন্সর ব্র্যান্ড। সো স্পন্সর ব্র্যান্ডসটা হচ্ছে যদি আপনার ব্র্যান্ড রেজিস্ট্রি করা থাকে তবে শুধুমাত্র আপনি স্পন্সর ব্র্যান্ডস অ্যাড টাইপটা ইউজ করতে পারবেন। যদিও সেলার হিসেবে আপনারা আপনাদের প্রোফাইলে হয়তো স্পন্সর ব্র্যান্ডস এই অ্যাড টাইপটা দেখতে পাবেন, কিন্তু রেজিস্ট্রি না করা থাকলে অর্থাৎ ব্র্যান্ড না থাকলে এই অ্যাড টাইপটা আপনারা ব্যবহার করতে পারবেন না। সবার শেষে আরেকটা হচ্ছে স্পন্সর ডিসপ্লে। যারা ব্র্যান্ড রেজিস্ট্রি করে সেল করতেছেন তারা স্পন্সর ডিসপ্লে অ্যাডটাও আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু নর্মাল যারা ব্র্যান্ড রেজিস্ট্রি ছাড়া সেল করতেছেন তারা আনফর্চুনেটলি পারবেন না।
আর অ্যামাজন স্পন্সর টিভির যেটা কথা বললাম, সবার শেষ টাইপ, যেটা নিয়ে আসলে আমি খুব বেশি একটা কথা বলবো না আমার এই সিরিজে, কারণ সেটা আমি নিজেই এখন পর্যন্ত ততটা টেস্ট করি নাই, আর যতটুকু করেছি তাতে মনে হয়েছে যে এটা আসলে অন্য লেভেলের অ্যাড, যেটা আমাদের মতো সাধারণ মানুষদের জন্য এখনই প্রযোজ্য না। তো স্পন্সর টিভিটাও আপনারা যদি ব্র্যান্ড রেজিস্ট্রি করা থাকে সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তার মানে যদি আমরা সামারি করি, শুধুমাত্র একটা টাইপের অ্যাড, স্পন্সর্ড প্রোডাক্ট, যেটা আমরা সবাই ব্যবহার করতে পারবো, অর্থাৎ ব্র্যান্ড থাকুক বা না থাকুক, বাট বাকি যেই কয়টাই অ্যাড টাইপ আছে সবগুলোই ব্র্যান্ড রেজিস্ট্রিড সেলার যারা, তারাই শুধুমাত্র ব্যবহার করতে পারবেন। আপনার একটা ব্র্যান্ড যদি অ্যামাজনে রেজিস্টার করা না থাকে তাহলে আসলে আপনি ওই বাকি অ্যাড টাইপগুলো ইউজ করতে পারবেন না। তো এবারে আমাদের আসলে একটু বোঝা দরকার যে এই যে অ্যাড টাইপগুলো ব্যাক এন্ডে দেখতে কীরকম হয়, ফ্রন্ট এন্ডে দেখতে কীরকম হয়। তো চলুন আজকের ভিডিওতে আমরা একটু এক্সপ্লোর করার চেষ্টা করি যে এই অ্যাড টাইপগুলো ব্যাক এন্ডে এবং ফ্রন্ট এন্ডে দেখতে কীরকম হয়। আমার সামনে স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে অ্যাকাউন্টটি আছে সেখানে তিন ধরনের অ্যাড টাইপ আমরা দেখতে পাচ্ছি। গোপনীয়তা রক্ষার স্বার্থে আমরা অ্যাকাউন্টের যে নেম এবং ডিটেলস সেগুলো হাইড করে দিচ্ছি এবং প্রোডাক্টও আমরা হাইড করে দিব। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন তিন ধরনের অ্যাড টাইপ আছে, products, sponsor products, sponsor brand, sponsor display. একটু যদি লক্ষ্য করেন নিচে এই যে হাইলাইটস অপশনটা আছে, এখানে যদি ক্লিক করেন আপনি ছোট্ট করে কিন্তু একটা হাইলাইটস পেয়ে যাবেন এই স্পেসিফিক অ্যাড টাইপটা কি কাজ করে, কাদের জন্য, কি বিষয়ের কোনো স্পেশাল রিকোয়ারমেন্টস আছে কিনা। এক্সপ্লোর স্পন্সর প্রোডাক্টস, এটাতে যদি ক্লিক করেন, অর্থাৎ প্রত্যেকটা অ্যাড টাইপের নিচে এই যে ছোট্ট করে একটা লিঙ্ক দেওয়া আছে, যদি দেখেন এখানে যদি ক্লিক করেন তাহলে এই রেলেভেন্ট অনেক ইনফরমেশন অ্যামাজন আপনাদেরকে প্রোভাইড করে থাকে, সেগুলো পেয়ে যাবেন। যদি মনে হয় এটা ওর্থ তাহলে চেক করে দেখতে পারেন। আমাকে যদি জিজ্ঞেস করেন যে বিগিনার যারা তাদের জন্য এটা বেশ ভালো, কিন্তু যখন আপনি একটু অ্যাডভান্স লেভেলে যাবেন তখন হয়তো এটা আসলে আপনার কাছে খুবই বেসিক লেভেলের মনে হবে। আর সবার নিচে যদি আমি স্ক্রল করে আসি, এইটা হচ্ছে স্পন্সর টিভি দেখতে পাচ্ছেন। এখানেও ঠিক সেম ওয়েতে হাইলাইটে ক্লিক করলে আপনি হাইলাইট দেখতে পাবেন এবং সেই সাথে এক্সপ্লোর স্পন্সর টিভিতে ক্লিক করলে আপনারা কিন্তু এই ডিটেলস, এই অ্যাডের ব্যাপারে অনেক রেলেভেন্ট ইনফরমেশন, টিউটোরিয়াল আপনারা কিন্তু পাবেন, যেটা অ্যামাজন প্রোভাইড করে থাকে। তাহলে এই চার ধরনের অ্যাড টাইপ ব্যাক এন্ডে আমরা কিন্তু দেখতে পেলাম। এখন ফ্রন্ট এন্ডে এই অ্যাডগুলা কিভাবে কাজ করে বা কিভাবে আসে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। ওকে, সো আমরা এখন Amazon.com অর্থাৎ ইউএস এর মার্কেটে আছি। এখন আমরা একটা যে কোনো সার্চ টার্ম লিখে সার্চ করব এবং বিভিন্ন ধরনের অ্যাড যে আসবে সেগুলো জানার চেষ্টা করব যে কোনটা কোন টাইপের অ্যাড। তো আমরা যে কোনো একটা র্যান্ডম লিখে সার্চ করি। সো আমার সামনে আমি আসলে র্যান্ডম একটা লিখে সার্চ করেছি। অ্যাড্রেসটা চেঞ্জ করে আমি ওয়াটার টেবল লিখে সার্চ দিলাম। আমি যদি একটু স্ক্রল করে নিচে যাই, এই যে প্রথম যে অ্যাডটা আমরা দেখতে পাচ্ছি এখানে, প্রথম ঠিক বলবো না, এটা ঠিক একটু মিডল বরাবর, এটা কিন্তু একটা sponsor brand ad type, sponsor brands ad type. তার মানে এটা কিন্তু স্পন্সর ব্র্যান্ড অ্যাড। আমরা যে তিন ধরনের অ্যাড টাইপ দেখেছি তার মধ্যে স্পন্সর ব্র্যান্ড অ্যাড। আমরা যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসি, আমরা আস্তে আস্তে যাচ্ছি কারণ বোঝার চেষ্টা করছি যে আরও যদি স্পন্সর প্রোডাক্টস আবার যদি একেবারে নিচের দিকে যাই, এইটাও কিন্তু একটা স্পন্সর ব্র্যান্ডস অ্যাড টাইপ, অর্থাৎ এটাও একটা স্পন্সর ব্র্যান্ডস অ্যাড টাইপ। হয়তো ব্রাউজার ইস্যুর কারণে, কুকিজের কারণে আরও অনেক ধরনের অ্যাড আমার এই ব্রাউজারে আসছে না। তো আমরা যে কোনো একটা প্রোডাক্ট পেজে যাই, আমরা কিন্তু এখন একটা প্রোডাক্ট পেজে অবস্থান করছি। আমরা যদি একটু উপরের দিকে যাই, এই যে উপরে একটা অ্যাড দেখতে পাচ্ছেন ব্যানার আকারে, এটা কিন্তু এক ধরনের ডিসপ্লে অ্যাড। এবার যদি আমরা আরেকটু নিচের দিকে যাই, এই যে দুইটা ভিডিও দেখতে পাচ্ছি আমরা, এটা ইনফ্লুয়েন্সার মার্কেটিং ভিডিও, অর্থাৎ এই প্রোডাক্টের জন্য ইনফ্লুয়েন্সার দিয়ে প্রমোশনাল ভিডিও করানো হয়েছে। আমরা যদি একেবারে নিচের দিকে যাই, আমার ব্রাউজারের কারণে হয়তো আমরা অনেক ধরনের অ্যাড টাইপ থেকে বঞ্চিত হচ্ছি। আমরা আরেকটু কাজ করি, আমরা একটু ডিফারেন্ট ব্রাউজারে ওপেন করে ট্রাই করে দেখি যে আরও কিছু অ্যাড আমরা দেখতে পাই কিনা। সো আমরা যদি কোনো VPN use করি, এক্ষেত্রে সবথেকে বেস্ট একটা রেজাল্ট পাওয়া যাবে। যেহেতু আমাদের ভিডিও সুবিধার্থে আমরা সেটা করব না, আমরা এই বেসিক যেই সার্চ সেটা দিয়ে দেখার চেষ্টা করব যে যে অ্যাড টাইপগুলো আমরা দেখতে পাই। তো আমার এখানে যেটা দেখতে পাচ্ছেন একটা প্রোডাক্ট পেজে আমি আছি এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ডিসপ্লে অ্যাড, বা এখানে যে ধরনের অ্যাড আসে সেগুলোই হচ্ছে আসলে এক ধরনের ডিসপ্লে অ্যাড। উপরে যেই অ্যাড টাইপটা আসবে, অর্থাৎ সবার উপরে এখানে দেখবেন প্রোডাক্ট পেজে আসবে, সেটা হচ্ছে ডিসপ্লে অ্যাড। আপনার এই বাই বক্সের নিচে এইটাকে বলে বাই বক্স, এখানে যেটা আসবে কোনো অ্যাড যদি দেখেন সেটাও একটা ডিসপ্লে অ্যাড। আমরা যদি একটু নিচের দিকে যাই, এই ধরনের সেকশনেও কিন্তু অনেক সময় প্রোডাক্ট অ্যাড আসে, যেটা বলছিলাম যে হয়তো VPN এর কারণে বা আমি সার্চ যেহেতু বাংলাদেশ থেকে করছি এই কারণে হয়তো রেজাল্টটা পপুলেট হচ্ছে না। বাট এখানেও দেখবেন আপনারা অনেক সময় স্পন্সর্ড প্রোডাক্টস অ্যাড এসে থাকে এবং এখানে ছোট্ট করে স্পন্সর্স লেখা থাকে। আমরা যদি একটু স্ক্রল করে নিচের দিকে যাই, এই জায়গায় যদি খেয়াল করেন এগুলো সবই ব্র্যান্ড অ্যাড এবং এইখানে যেটা দেখতে পাচ্ছেন স্পন্সর লেখা ছোট্ট করে, ঠিক তেমনিভাবে স্পন্সর প্রোডাক্টস অ্যাডের ক্ষেত্রে এরকম ছোট্ট করে স্পন্সর লেখা থাকে। তো এই সাধারণত আমরা যে ধরনের অ্যাড টাইপগুলো ব্যাকএন্ডে দেখলাম, স্পন্সর প্রোডাক্টস, স্পন্সর ব্র্যান্ড এবং স্পন্সর ডিসপ্লে, তো মার্কেট প্লেসে সেগুলো আসলে কিভাবে আসে, কোথায় আসে সেটার একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তাহলে অলরাইট, আজকের এই ভিডিওতে আমরা মূলত অ্যামাজনের অ্যাড টাইপ কয় ধরনের সেটা নিয়ে আলোচনা করলাম এবং সেই অ্যাড টাইপগুলো ব্যাক এন্ডে কীরকম, ফ্রন্ট এন্ডে কীরকম সেটা নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সামনের ভিডিওতে আমরা যে কোনো একটা অ্যাড টাইপ নিয়ে আরেকটু ইন ডিটেইলে কথা বলবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।